আজকে কোরআনের কথা বলতে গিয়া তাফসির মাহফিলে সুন্দর সুন্দর আলোচনা করেন, এর জন্য তাদের বিপদ কম না বেশি। আল্লামা সাইদির থেকে শুরু করে নিয়ে যত আলিম উলামা এখন জেলখানায় বন্দী রয়েছে, একটা বার খেয়াল করে দেখবেন তাদের বিপদ শুধু একমাত্র কোরআনের কথা বলতে গিয়ে তাদের বিপদটা হয়েছে। আমার বন্ধুগণ, তাদের বিপদটা একমাত্র যে কোরআনের হক কথা বলার জন্য। যাদের চুলকানি উঠেছে জালিম, যারা জালিমদের চুলকানি উঠেছে। আমার দুনিয়ার মুসলমান, আজকে একটা বার দেখুন আমির হামজার মতন লোক আজকে জেলখানায় কত বছর হয়ে কতদিন হয়ে গেল, তার শিশু বাচ্চাগুলো কান্নায় ভেঙ্গে পড়েছে। আমার বন্ধুগণ, তারা যাদেরকে কষ্ট দিচ্ছে, দুনিয়ার মুসলমান, ক্ষণিকের জন্য আমি গদিতে বসেছি, কিছুক্ষণ পর আমি নেমে যাব। এই চেয়ার সারা জীবনের জন্য চেয়ার নয়, যে চেয়ারের ক্ষমতা হলো আল্লাহ। এক সেকেন্ড ইচ্ছা করলে আপনাকে চেয়ার থেকে ঘাড় ধরিয়ে কিন্তু নেমে দিতে পারে। দুনিয়ার মুসলমান, আগামীতে অবশ্যই হবে ইসলামের বিজয়। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসলাম বিজয় করতে যাই। যে দেশের ভিতর রাম বাম কখনো এই বাংলার জমিনে বসবাস করতে পারে না, যে দেশের ভিতরে কোরআন হাদিসের আইন মানে না, সে দেশের কোন প্রকারের নেতা নেত্রী বাংলার জমিনে থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা চাই কোরআনের আইন, কোরআনের আইন। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, যার ভিতরে কোরআনের আইন নাই, কোরআন মানে না, সে কখনো নেতার যোগ্যতা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জিকির করে লা ইলাহা, বলেন তো আল্লাহ এবং তার রসুলের আনুগত্য বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তির আনুগত্য করা যাবে? এই রব্বুল আলামিন আমার নবীকে ডাক দেয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলে দেন, যারা আবার স্মরণ থেকে গাফেল হবে, আমাকে মানবে না, আমার রসুলকে মানবে না, আমি আল্লাহ তার জীবনের জীবিকা আমি সংকীর্ণ করে দিব। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবো। এইবার নবীকে ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরো ভালোভাবে বুঝাইয়া দেন, আপনি এমনভাবে দিন প্রচার করেন তারা যেন আল্লাহ এবং তার রসুল ছাড়া কিছুই না বোঝে। ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি বোঝায় দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা সূরা মাইদার 67 নাম্বার আয়াতের উপর বলে দিলেন যে রসুল আপনি তাবলীগ করেন, কি করেন? দিন প্রসার করে দেন, মানুষদেরকে বোঝায় দেন, এমন সুন্দরভাবে বোঝায় দিবেন যেন তারা ইসলামের দিকে আসে। আস্তে আস্তে বোঝায় দিলেন। আল্লাহ পাক বলেন, যদি তারা না বুঝে আপনার দিন আপনি প্রসার করে দেন, তারা যদি না বোঝে, আমি আল্লাহ পাক তাদেরকে, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করব না। আমি তাদেরকে ষড়যন্ত্রতে শিকার যদি হতেও হয়, আমি তাদের কাছ থেকে আমি আপনাকে বাঁচাবো। আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কিন্তু আল্লাহ তাআলা বলেন কাফেরদেরকে পথ প্রদর্শন করাবেন না। কাদেরকে? যারা কাফের ওদেরকে পথ দেখাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে আপনাকে উদ্ধার করার দায়িত্ব কার? যদি কোনো মুমিন মুসলমান বিপদে পড়ে, বিপদ থেকে উদ্ধার কে করবেন? আল্লাহ তাআলা বলেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। উদ্ধার কে করবেন? এইবার রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও নবী, আপনি তাবলীগ করেন, প্রচার করেন, দিন প্রচার করে দেন। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার দিন আস্তে আস্তে প্রচার আরম্ভ হয়ে গেল, এমন ভাবে ধারাবাহিক চলতে শুরু করল। আল উলামাতুল ওয়ারাসাতুল আম্বিয়া, বলেন তো নবীদের ওয়ারিস কারা? এখন বলেন তো নবী আছে না নাই? নবী কি সামনে আছে? বর্তমান আছে? এখন নবীর পরিবর্তে দাওয়াত দিবেন কে? ওলামাই কেরাম। এইবারে আল্লাহ নবী ডাকতে বললেন, ও নবী, কে নবী এমন সুন্দরভাবে তাবলীগ প্রচার করে দিলেন, এখন বর্তমান নবী তো আমাদের সামনে নাই, এই জন্য আমাদের দিন প্রচার করতে গিয়া বলেন তো আমাদের বিপদ কম না বেশি? আবার বলেন তো কম না বেশি? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আল্লাহ ডাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। দুনিয়ার মুসলমান যারা রব হিসাবে মেনে নিয়েছে, আল্লাহ হিসাবে মেনে নিয়েছে, বলেন তো তাদের বিপদ কম না বেশি? আবার বলেন তো কম না বেশি? আজকে কোরআনের কথা বলতে গিয়া তাফসির মাহফিলে সুন্দর সুন্দর আলোচনা করেন, এর জন্য তাদের বিপদ কম না বেশি? আল্লামা সাইদির থেকে শুরু করে নিয়ে যত আলিম ওলামা এখন জেলখানায় বন্দী রয়েছে, একটা বার খেয়াল করে দেখবেন তাদের বিপদ শুধু একমাত্র কোরআনের কথা বলতে গিয়ে তাদের বিপদটা হয়েছে। আমার বন্ধুগণ, তাদের বিপদটা একমাত্র যে কোরআনের হক কথা বলার জন্য। যাদের চুলকানি উঠেছে, জালিম যারা, জালিমদের চুলকানি উঠেছে। আমার দুনিয়ার মুসলমান, আজকে একটা বার দেখুন আমির হামজার মতন লোক আজকে জেলখানায় কত বছর হয়ে কতদিন হয়ে গেল, তার শিশু বাচ্চাগুলো কান্নায় ভেঙ্গে পড়েছে। আমার বন্ধুগণ, তারা যাদেরকে কষ্ট দিচ্ছে, দুনিয়ার মুসলমান, ক্ষণিকের জন্য আমি গদিতে বসেছি, কিছুক্ষণ পর আমি নেমে যাব। এই চেয়ার সারা জীবনের জন্য চেয়ার নয়, যে চেয়ারের ক্ষমতা হলো আল্লাহ। এক সেকেন্ড ইচ্ছা করলে আপনাকে চেয়ার থেকে ঘাড় ধরিয়ে কিন্তু নেমে দিতে পারে। দুনিয়ার মুসলমান, আগামীতে অবশ্যই হবে ইসলামের বিজয়। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসলাম বিজয় করতে যাই। যে দেশের ভিতর রাম বাম কখনো এই বাংলার জমিনে বসবাস করতে পারে না, যে দেশের ভিতরে কোরআন হাদিসের আইন মানে না, সে দেশের কোন প্রকারের নেতা নেত্রী বাংলার জমিনে থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা চাই কোরআনের আইন, কোরআনের আইন। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, যার ভিতরে কোরআনের আইন নাই, কোরআন মানে না, সে কখনো নেতার যোগ্যতা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জিকির করে লা ইলাহা ওরে লা ইলাহা ওরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার বন্দ বেলা কাজে লাগবে মরণ বেলা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার বন্দ বেলা কাজে লাগবে মরণ বেলা। এই কলেমার প্রেম থাকিলে কবর হবে উজালা, ওরে লা ইলাহা ওরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার মুসলমান, যে দেশের ভিতরে কোরআন হাদিসের কথা হয় না, যে দেশের ভিতরে কোরআনের আইন হয় না, অন্য কিছুর আইন হয়, নিজে নিজে আইন তৈরি করে, সে দেশে কখনো মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। পারে? কোরআন দিয়ে মানতে হবে, কোরআন দিয়ে দলিল দিতে হবে, কোরআন মানতে হবে, তাহলে আপনি নেতার যোগ্যতা হতে পারবেন। ও নেতা, তুমি কি কোরআন বোঝো না? শুনবেন, সঙ্গীত গাবো। ও নেতা, তুমি কি কোরআন বোঝো না? কোরআন ছাড়া হয় না রাজনীতি, কোরআন ছাড়া হয় না রাজনীতি, কোরআন ছাড়া হয় না ইমামতি, কোরআন ছাড়া হয় না ইমামতি, কোরআন বিনে হয় না ইমানদারি, কোরআন বিনে হয় না ইমানদারি। ও নেতা, তুমি কি কোরআন বোঝো না? কোরআন ছাড়া হয় না রাজনীতি, কোরআন ছাড়া হয় না ইমামতি, কোরআন বিনে হয় না ইমানদারি। ঠিক কিনা? কোরআন যদি তুমি মানো, পর্দা নিয়ে তুমি ঘরে থাকো। কোরআন যদি তুমি মানো, পর্দা নিয়ে তুমি ঘরে থাকো, তুমি মুসলিম কিনা অমুসলিম জানি না, জালিম তারাই শুধু কোরআন মানে না, জালিম তারাই শুধু কোরআন মানে না। দেশ আমাদের স্বাধীন দেশ, কথা বলেন ঠিক কিনা? দেশ আমাদের স্বাধীন দেশ, কেন মানুষ মাইরা করছো শেষ, কেন মানুষ মাইরা করছো শেষ? কত হামান কত ফিরাউন, কত হামান কত ফিরাউন, থাকবে না এ দেশে কোনো পোয়াপন, থাকবে না এ দেশে কোনো পোয়াপন। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশ শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ শাহ বলকি রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ ওলি আউলিয়াদের দেশ, এই দেশ মুসলমানদের দেশ, এইখানে হক্কানি পীরের দেশ, এইখানে হক্কানি ওলামায়ে কেরামদের দেশ, এই দেশ আল্লামা সাইদির দেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীতে আমরা ইসলাম বিজয় করবো ইনশাল্লাহ। ইসলামের প্রতি নেতা চাই, একমাত্র উমরের মতন নেতা বাংলার জমিনে চাই। কারা কারা দুই হাত উঠে আল্লাহকে দেখান। দুনিয়ার মুসলমান, আগামীতে আমরা চাই আল্লামা সাইদিকে এই দেশের প্রধান নেতা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।